সাংসদ হিসেবে মিমি চক্রবর্তী নিজের ইস্তফাপত্র জমা দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। রাজনীতি যে তার জন্য নয় সেই কথাও বলেছিলেন। আর শেষ পর্যন্ত 2019 সালে যাদবপুর কেন্দ্রের জয়ী মিমি চক্রবর্তীকে এবার লোকসভা ভোটে টিকিট দিল না তৃণমূল কংগ্রেস। মিমিকে সরিয়ে নিয়ে আসা হলো সায়নী ঘোষকে। রবিবার ব্রিগেডের মঞ্চ থেকে সায়নীর নাম ঘোষণা করলেন মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়রা। 21-এর বিধানসভা ভোটে আসানসোল দক্ষিণ আসনে জোড়াফুলের প্রার্থী হয়েছিলেন সায়নী। তবে হেরে যান তিনি বিজেপির অগ্নিমিত্রা পলের কাছে। এবারে আর আসানসোলে টানা হলো না তাকে। আসানসোল লোকসভা আসনের দায়িত্ব পেলেন শত্রুঘ্ন সিনহা, যিনি উপনির্বাচনে জিতে ওখানকার সাংসদ বর্তমানে। আর কলকাতার অন্যতম গুরুত্বপূর্ণ অঞ্চল যাদবপুরের টিকিটে এলেন সায়নী। সায়নী বর্তমানে দলের যুব সংগঠনের সভানেত্রী। ডাকাবুকো স্বভাব, বিতর্কিত মন্তব্য, যান লড়িয়ে দেওয়ার দলের জন্য কাজ করে সায়নী ধীরে ধীরে জায়গা করে নিয়েছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের মনে। 2015 সালে সায়নী ঘোষের টুইটার হ্যান্ডেলে একটি গ্রাফিক শেয়ার করেছিল, যাতে ছিল একটি শিবলিঙ্গের ছবি। তাতে কন্ডম পরিয়েছিলেন এইডস সচেতনতার বিজ্ঞাপনের মাস্কট বুলাদি। পরে অবশ্য অভিনেত্রী জানিয়েছিলেন তার টুইটার অ্যাকাউন্ট হ্যাক হয়েছিল। তিনি দেখার পরে ওই পোস্টটি ডিলিট করে দেন। তবে সায়নী বিতর্ককে যতই থামানোর চেষ্টা করুক, বারবার তাকে ঘিরে উস্কে উঠেছে ট্রোলাররা। ইতিমধ্যেই সায়নী ঘোষকে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে জেরা করেছে ইডি। একসময় কিন্তু এই সায়নী সিপিএম ঘনিষ্ঠ হিসেবে পরিচিত ছিলেন। চলচ্চিত্র পরিচালক অনিক দত্তের সিনেমা ভূতের ভবিষ্যৎ তখন তৃণমূলের বিষ নজরে। রাজ্যের বিভিন্ন হল থেকে সরিয়ে দেওয়া হচ্ছিল পলিটিক্যাল স্যাটায়ারটি। সেই সময় সরাসরি মমতার দিকে আঙুল তুলেছিলেন সায়নী। বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় পদ্মাবতের হামলার বিরোধিতা করেছিলেন এবং বাংলার সিনেমাটি প্রদর্শনের জন্য প্রযোজকদের সমস্ত নিরাপত্তার আশ্বাসও দিয়েছিলেন। তাহলে কেন তার বাংলাতে এই বাংলা সিনেমার প্রতি এমন আচরণ? তবে সেই সায়নী যেন রাতারাতি এলেন তৃণমূলে। এলেন শুধু না, থেকেও গেলেন। যখন অন্য অভিনেত্রী নায়িকারা ভোটে হেরে সরে যান দল থেকে, তিনি সেখানে কেরিয়ারই ছাড়ে দিলেন এক প্রকার। নিজেকে সেভাবে আর সিনেমা সিরিজের দুনিয়াতেই রাখলেন না। ধীরে ধীরে হয়ে গেলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘরের মেয়ে। আর এতটাই আপন যে দিদিও নিশ্চিন্তে মিমিকে সরিয়ে যাদবপুরের মতো একটা অঞ্চলে দিয়ে দিলেন সায়নীর হাতে। এই তো দুদিন আগেই তিনি প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে আক্রমণ করে বলেছিলেন, গোমূত্র দিয়ে কুলকুচি করে এসে রায় দিতেন বিচারপতি। ভোটের আগে এরকম আরও কিছু বাণী কি শোনাবেন তিনি? আপাতত তাই আলোচনা নেটমহলে।